এ হাবিবুর, তোর গইলি তো দেখলাম ভালো বড় গরু বানাইছিস।
হ্যাঁ ভাই, আল্লাহ দেশে।
শোন, ওই বলতেছি কি, কুরবানি দি বেচবি তো গরুটা?
হ্যাঁ ভাই, কুরবানিতে ব্যস্ত।
করছি কি শোন, ওই গরুটা আমার দিশে নে, ওই হাটে টাটে যা ঝামেলা যা দাম হয় তার থেকে দুই হাজার আমি বেশি দিয়ে দিবানে। আমি মনে কর মেলাগুলো গরুই দেখেছি, কোনোটা পছন্দ হচ্ছে না, তোর এই গরুটা আমার ভালো লেগেছে, তোর এই গরুটা দিয়ে কুরবানি দেবো আমি, বুঝেছিস? তাহলে কথা থাকলে গরু তুই আমারই দিচ্ছিস, অন্য যায় বেশিস না যেন।
কি করে যে ভাই মুখের পরে কথাটা কই আপনার, মানে আমার এই শখের গরুটা ভাই, আমি কোনো সুদখোরের কাছে আমার এই গরুটা বেচতে চাচ্ছি না ভাই।
আরে বোকা, সুদ কর সে আবার কি? আমি তো সুদ খাইনি। মনে করে এ ও বিপদে পড়ে আমার কাছে আসে, বিনিময়ে আমি তাদেরকে হেল্প করে ওই দুই পাঁচটা টাকা বেশি নি, এ সুদ না। আর তুই গরুটা বেচবি কার কাছে শুনি? চাকরিজীবীদের কাছে বেচবি? ওই সরকারি চাকরি করে যে, ওই কোম্পানির চাকরি করে যে, তুই এদের কাছে বেচতে যাচ্ছিস হাটে নিজে গরু?
হ্যাঁ ভাই, আমি এগের কাছেই ব্যস্ত, এগের টাকা অন্তত হালাল আছে, আপনি কিছু মনে করেন না।
দেখো দিন জ্বালা। আরে বাবা, ওরা সুদ খায় না তাতে কি হয়েছে? সরকারি অফিসের পিয়ন থেকে ঊর্ধ্বতন কর্মকর্তা পর্যন্ত যে বোনাস গুলো পায়, যে বেতনটা পায়, এই তোর কি মনে হয় বোনাসের টাকা দিয়ে কুরবানির বড় বড় গরু কেনে? ওরে ওর ভিতরেও ভেজাল আছে, ওরা সুদ খায় না তাতে কি হয়েছে, ওরা কিন্তু ঘুষ খায়, এই একই কথা। আর যদি গরু কিনতে যে কম পড়ে টাকা না থাকে তো আমার কাছেই তারা সুদের টাকা নিতে আসে, ওই মনে করে একই কথা। শোন, এইসব মাথায় নিস নে তুই, তোর গরুটা খুব ঢকে রয়েছে, আমার পছন্দ হয়েছে, গরুটা আমারই দিতে হবে তোর। তাহলে এই গরুটা আমার জন্য রাখিস, আমার দিছেন সমস্যা নেই, গোস্ত দুই কেজি পাঠাই দিবানে পাগল।
ভাই কি করছেন আপনি এসব? যারা চাকরি মাকরি করে তারা কি সবাই ঘুষ খায়? আর ঘুষের টাকা দিয়ে কি কেউ কুরবানি দেয়? আপনি এসব করেন তাই আমার সামনে এসে সব করছেন। ভাই আমি গরুটা আপনারে দিতে পারবেন না।
তোরে আমি এত সময় ধরে কি বুঝলাম?
না না ভাই, আপনি আমার অনুরোধ করেন না, আমি রাখতে পারবেন না। যেটা পারবো না সেটা নিয়ে আপনি এত জোর করেন না, কারণ আমি গরুটা পালিছি অনেক কষ্ট করে, নিজে না খেয়ে আমি ওরে খাওয়াইছি। আর এই গরু বেচার টাকা থেকে কিছু টাকা আমার ছেলের হাফেজি মাদ্রাসায় দেওয়া লাগবে, তাই আমি চাচ্ছিলাম কি আপনার কাছে আমি গরুটা বেচ, যেহেতু টাকাটা নিয়ে আমি একটা ভালো কাজে লাগাতে চাচ্ছি।
তোদের এই সমস্যা আছে এই, বুঝতে পারিস? পেটে ভাত নেই কোটে সিন্দুর। তোরা বুঝিস না, শুধু বেশি পক পক করিস। তোরা যখন বিপদে পড়িস আর এনজিও দৌড় মারিস, অন্তত টাকা তুলে নিয়ে আসিস, মাসে মাসে টাকা দিস, ওইটা কি তোদের সুদ হয় না? আর আমি একটু মানুষের উপকার করে দুই পাঁচ টাকা বেশি নি, এইটাই তাতে তোদের সমস্যা। এত কথা কইস না, টাকা নিয়ে নিস আর গরুটা রেখে দিস আমার জন্য। এ তোর তো দেখতেছি একটা ছাগলও আছে, এত সময় তো খেয়াল করিনি। শোন, আমি প্রতিবার ছাগলও একটা দিই, তাই গরুর সাথে ছাগলটা দিয়ে দিস, টাকা যা বেশি লাগে আমি দিয়ে দিবানে। শোন, আমার না জানায় গরু ছাগল একটা বেশিস না যেন।
হ্যাঁ, তোমার কাছেই তো গরু ছাগল সব বেচবো, দরকার হলে দশ হাজার টাকা লসে বেচবো, তাও কোনো সুদখোরের কাছে আমি গরু ছাগল বেচবো না।
আমি সেই সকল মানুষদেরকে বলতে চাই যারা অনেকদিন ধরে পশু লালন পালন করছেন কুরবানি ঈদে বিক্রি করার জন্য, তারা খেয়াল রাখবেন কোনো অসৎ মানুষের অসৎ টাকার কাছে যেন আপনার পশুটি বিক্রি না হয়। আর যারা সুদ ঘুষের টাকায় বড় বড় গরু কুরবানি দিতে চাচ্ছেন, আমি তাদেরকে বলতে চাই, অসৎ টাকায় যত বড় গরু কুরবানি দেন না কেন, অসৎ টাকায় যত যাই করুন না কেন, এতে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায় না। তাই এগুলো থেকে বিরত থাকুন।